নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আবারও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। বন্ধুরা, যা প্রচণ্ড গরম পড়েছে আর যা লু বইছে, এই সময় ঠান্ডা ঠান্ডা টক টক শরবত খান, শরীর ও পেট দুটোই ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদের দু রকমের রেসিপি, শরবতের রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলুন আমি শুরু করি।
আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়েছি 100 গ্রাম মতো টক দই। আমি এই দইটা দিয়ে আজকে দইয়ের শরবত বানাবো। তো আমি এখানে 100 গ্রাম মতো দই নিয়েছি। আপনারা যদি শরবতের পরিমাণটা বাড়িয়ে দেন, আমি এখানে এক গ্লাস বানাবো। আপনারা যদি 2-3 গ্লাস বানান তাহলে দইয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি এখানে এক গ্লাস আন্দাজ করে জল দিয়ে দিলাম দইয়ের মধ্যে। এইবার আমি বন্ধুরা এই শরবতে, দইয়ের শরবতটাতে আমি চিনি ব্যবহার করব না। চিনিটা যে খাওয়া খুব ভালো তা না, কিন্তু আমি এখানে মিছরি দেব। মিছরিটা আপনারা সবাই জানেন, মিছরি খেলে পেটের পক্ষে ভালো, পেট ঠান্ডা থাকে। তাই জন্য আমি মিছরি দিয়ে শরবতটা বানাবো। তাহলে আমি প্রথমে মিছরিটাকে গুঁড়ো করে নিই। প্রথমে আমি মিছরিটাকে গুঁড়ো করে নেব। আমি মিছরিটাকে গুঁড়ো করে একটা বাটির মধ্যে তুলে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। এবার আমি দইয়ের শরবতের মধ্যে পরিমাণ মতো মিছরি গুঁড়ো দিয়ে দিলাম। আমি 3 চামচ মতো মিছরি গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, আপনারা বিট লবণ না থাকলে সাদা লবণও দিতে পারেন। আর দিলাম একটু চাট মশলা। দিয়ে সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এই গরমের দিনে বন্ধুরা একবার এরকম শরবত বানিয়ে খেয়ে দেখবেন, এক গ্লাস কেন 10 গ্লাস খেলেও আপনার মনের স্বাদ মিটবে না। তো আমার এটা রেডি হয়ে গেলে এক পাশে রেখে দিলাম। এবার বন্ধুরা আর একটা শরবত বানাবো, সেটা হচ্ছে আখের গুড়ের শরবত। আমি এখানে খাঁটি আখের গুড় নিয়েছি বন্ধুরা, একদম খাঁটি আখের গুড়। এই দেখুন, এই গুড় দিয়ে আজকে আমি শরবত বানাবো। তো আপনারা যদি পান এই আখের গুড়, আখের গুড় দিয়ে একবার শরবত বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ ভালো লাগে খেতে, আর শরীর তো ভালো থাকেই এই আখের গুড়ের শরবত খেলে। এবার আমি গুড়টাকে জলের মধ্যে আস্তে আস্তে গুলে নেব। এই যে কি উপকার এই আখের গুড়ের শরবত বন্ধুরা, একবার বানিয়ে না খেলে বুঝবেন না। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। আমি লেবুর রসটা ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা জলজিরার প্যাকেট নিয়েছি আমি, এই জলজিরা একটু এই শরবতের মধ্যে দিয়ে দিলাম। জলজিরাতে যেহেতু লবণ থাকে, তাই আমি এখানে সেই বুঝে খুব সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে এটাকে গুলিয়ে নেব। আমার গুড়ের শরবতটা রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে অনেক সময় কিছু নোংরাও থেকে থাকে, তাই আমি শরবতটাকে ছেঁকে নিলাম। এবার আমি এখানে বরফ নিয়েছি, কয়েক টুকরো বরফ নিলাম, আর দুটো গ্লাস নিয়েছি শরবত ঢালার জন্য। গ্লাসের মধ্যে আমি 2-4 টুকরো করে বরফ দিয়ে দিলাম। প্রথমেই আমি গ্লাসের মধ্যে দইয়ের শরবতটা ঢেলে দিলাম। এবার আমি গুড়ের শরবতটা অন্য গ্লাসে ঢেলে দিলাম। বন্ধুরা, এই গুড়ের শরবত একবার বানিয়ে খেয়ে দেখবেন, শুধু গুড় নয়, দইয়ের শরবত, গুড়ের শরবত সব কিছুই একবার করে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, এক গ্লাসে মন ভরবে না, আবারও মনে হবে আর এক গ্লাস খাই। তো আমি দইয়ের শরবতের মধ্যে ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দেখতে সুন্দরের জন্য একটু চেরি আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার আখের গুড়ের আর দইয়ের শরবত রেডি। দেখুন দারুণ হয়েছে, দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে সকলে মিলে খান।
দেখা গ্লাসটা।
দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা গরমে এই রকম খাঁটি আখের গুড়ের শরবত আর দইয়ের শরবত বানিয়ে খান, এই গরমে অপূর্ব লাগবে। শরীর পেট দুটোই ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, ভালো লাগবে খেতে। আর এই লুইয়ের হাত থেকে বাঁচতে বানিয়ে নিন এইরকম শরবত আর সকলে মিলে খান এই গরমে। তাহলে বন্ধুরা আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।